আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস আরসি লাইভ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই প্যাসেঞ্জার প্লেনটি নিয়ে আজকে হাজির হয়েছি। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন এটি মোটামুটি 10-12 ফিট উঠেছিল, সেটি ছিল আমার প্রথম ফ্লাইট। তো আজকে আপনারা এর দ্বিতীয় ফ্লাইটটি দেখবেন, যেটি হচ্ছে আপনার আনুমানিক 30-40 ফিট। তো এরপরও আপনারা যে জিনিসটা দেখতে পাবেন না সেটা হচ্ছে আপনার এর টার্নিং, আপনার চারদিকে টার্নিং নেওয়ার অপশনটা এখনও দেখতে পাবেন না, কারণ আমার পাইলটিং অভিজ্ঞতা না থাকার কারণে আমি টার্নিং নিতে অনেকটা ভয় পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমার কিছু শেখার বিষয় আছে, সেগুলো শিখে তারপর আমি টার্নিংটা নেব। তো আজকে আপনারা 30-40 ফিট ফ্লাই দেখবেন, আর অবশ্যই এই ফ্লাইটি দেখে আপনারা লাইক করবেন যদি ভালো লাগে। আর যদি আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করতে চান তাহলে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো তাহলে চলুন দেরি না করে আজকে আমাদের টপ ফ্লাইট ভিডিওটি শুরু করে দিই।
So back to what I was saying. Could be us.
এই বইছি যা। সেই ভিডিও হইছে, সেই।